আছে নাকি কেউ আবার দেহে নাকি? যদি দেহে তাহলে তো বাগি ফাটাবো। কি মিষ্টি মধু রসগোল্লা। হেই, আবার কেউ দেহে নাকি? তাড়াতাড়ি খাই নেই। মধু মধু রসমালাই রসমালাই।
গরুগুলো পানি দেওয়া লাগে। বালতিটা কই রাখছে? বালতিটা মনে হয় রান্নাঘরের মধ্যে আছে, দেখি রান্নাঘর যাই একটু। ওই কিরে, ওই কিরে,
মধু মধু মধু।
কিরে তুই রোজার মাসে কিসের মধু খাইস? আর তুই খাইতে তো তরমুজ, কইতেছিস মধু, ব্যাপারটা কি?
হ্যাঁ মধুই তো খাইতেছি।
হ্যাঁ তুই রোজা নাই?
রোজা আছি তো।
তা তুই রোজা আছিস, তুই এনে কি খাইতেছস?
কে মধু খাইতেছি? রোজা থেকে মধু খাই রোজা ভাঙে কোনো?
তাহলে শয়তানি শুরু করছস না? হ্যাঁ রোজার মাসে এই তরমুজ খেলে রোজা ভাঙে না, তুই শয়তানি শুরু করে দিছস। তুই হচ্ছে আমার বড় ভাই, তোর কাছে দেখে আমার শিখমু, আর তুই এটা চুরি করে কি তরমুজ খাইতেছস?
এই আবার কস তুই তরমুজ তরমুজ, তা কইলি আমি এলে মধু মধু খাইতেছি, মধু মধু।
এই শয়তানে নিয়ে আর পাই না। খাওয়া তো আজকে মধু খিলাইতেছি, বাড়ির যা সব কাম আছে আজকে তুই করবি আজকে। এবার তো মধু রে, মধু তো তুই ফাইজলামি শুরু করে দিছস না? আজকে রোজা নাই না তুই, তুই বাড়ির সব কাম তুই আজকে করবি।
আমি রোজা আছি, আমি রোজা আছি।
আবার আবার কষ্ট তুই রোজা আছিস? তুই আজকে বড় ভাই এসেছিস তা কি হয়েছে? ওই গরু দে পানি দে, তাড়াতাড়ি যা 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 তাড়াতাড়ি যা যা। ফাইজলামি শুরু করে দিছস তুই এলা। হ্যাঁ নে পানি নে, তাড়াতাড়ি নে নে যা গরু তাড়াতাড়ি পানি দে, যা যা তাড়াতাড়ি নে, হ্যাঁ যা যা। ফাইজলামি শুরু করে দে, মানে কিছু কই না দেখে তো না, যা ওর পানি দে, পানি দে। ওই যে গরুগুলোকে আবার এই যে খের খের আইলে খের দে, তাড়াতাড়ি যা, সময় নাই, তাড়াতাড়ি যা। কোন কথা শুনাস না তুই, যা যা খেরান যা, তাড়াতাড়ি খেরান যা রে তাড়াতাড়ি। দেখ খেয়াল কর। এই তুই কথা তোক কিন্তু আজকে একটু বাইরে তোক মা ভাইয়া মানতার হাড্ডি ভাঙ্গে আলাম তোর। তুই মানুষ তো বড় ভাই হয়ে যাচ্ছে কি তোর ফাইজলামি, তুই না ফাইজলামি শুরু কর। নে তাতে দে। রোজা নাই তুই, এই জন্য তুই চুরি করে প্রত্যেকটা দিন তুই চুরি করে তুই ভাত খাস। হ্যাঁ তুই কিসের বেলা আজকে মধু খাস? মধু খেলে বেলে রোজা ভাঙে না। হ্যাঁ নিয়ে যা দে গরুক দে, হইছে যা তাতে দে যা।
আর কি দেখাইলাম তারপরে দেই।
হ্যাঁ তুই যা যা খেতে তাতে দে খেতে খেতে।
এই দেখ, বেশি বাড়াবাড়ি করিস না, আমি কিন্তু তোর বড় ভাই।
এ দেখ রমজান মাসে যে রোজা না থেকে খায় সে কোনো বড় ভাই টড় ভাই কিছু হয় না।
কি রে, কি হয়েছে রে? নয় আল্লাহ মধ্যে আমি খাইছি, তাই আমার তো এরকম করে রাখবো।
ই আবার কয় রে মধুরে, কিসে তরমুজ খায় কয় মধুরে, মাথার সমস্যা হয়েছে নাকি আর? এ শোন, আজকে আমি রোজা আছি আর আমার আজকে রোজা লাগছে, আমি কোনো কাজ কামাই করা পাবো না। এ বাড়ির মধ্যে অনেক কাজ আছে, আজকে সব কাম তুই করবি।
এ আমি কোনো কাম টাম করাম না, জান থেকে।
কি তুই কাম করা পাবি না? এই তা কান ধর, কান ধর, কান ধর, যে কালকে থেকে তুই রোজা রাখবি, কান ধর, তুই বড় ভাই হয়েছিস তা কি হয়েছে? কান ধর, এই কান ধর, কান ধর, কান ধর, কান ধর। ক যে আজ থেকে গিয়া কয়
হ্যাঁ কইতেছি কইতেছি ক।
ক আজ থেকে গিয়া আজ জীবনেও রোজা ভাঙবো না।
আজ থেকে আজ থেকে জীবনেও রোজা ভাঙবো না।
এখন কান ধরে বস কর,
যা যা, কালকে থেকে আমি সব রোজা করবো, যা কালকে থেকে রোজা ভাঙবো না।
রোজা থাকবি না। হ্যাঁ এইভাবে শিক্ষা করার লাগে। দেখি তুই কালকে থেকে রোজা থাকস না থাকস। ফাজলামি শুরু করে দিত।